আইন উপদেষ্টাও।
আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে, সেই অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে, এটা বিপক্ষে দাঁড়িয়েছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত 15 বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাত্র জনতা আজকে যমুনা থেকে সরে কেন শাহবাগে গেল এবং আজকে পুলিশের গাড়িতে হামলা করলো আওয়ামী লীগ? এত কিছু হওয়ার পরেও একজন আসামি সেলিনা হায়াত আইভি, তিনি প্রেস ব্রিফিং করলো। গ্রেপ্তারের সময় প্রেস ব্রিফিং, এটা স্বাধীনতার ইতিহাসে মনে হয় এই প্রথম হয়েছেন। আপনাদের সামনে আজকের আদ্যপান্ত বিষয় নিয়ে কথা বলবো। আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে নাকি সরকার তালবাহানা করছে? আসলে সরকার কোন নাটকের মোড়ে মানুষকে ছলচাতুরির মাধ্যমে ঘুরিয়ে দিচ্ছে? আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেশে, প্রবাসে, কাছে দূরে যে যেখানে আছেন সকলকে আজকের ভিডিওটি দেখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন গতকাল রাত থেকে সন্ধ্যা থেকে শুরু করে হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক, মুখ্য সমন্বয়ক দক্ষিণ অঞ্চলের হাসনাত আবদুল্লাহ এই কাজটি শুরু করেছেন, আহ্বান জানিয়েছেন। যে যেখানে আছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই আহ্বানটি জানিয়েছে যমুনার সামনে, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে মিটিংটি বা বিক্ষোভটি, এই সমাবেশটি, মানববন্ধন শুরু করেছেন। অর্থাৎ আজকে জুমার নামাজের পরে মানুষের সামাজিকতা, মানুষের স্পেসিফিক যে জায়গা বা প্রসার ক্ষেত্রে সেটা দেখলো যে অনেক বেশি, যার কারণে এটা আবার সমন্বয় করে তারা কি করেছে, এটা শাহবাগে নিয়ে এসেছে এবং সেখানে লক্ষ হাজার কোটি মানুষ জমায়েত হয়েছেন। শুধু ছাত্র জনতা না, ছাত্র শিবির, ইসলামী আন্দোলন, ইসলামী ঐক্যজোট, জামাত ইসলামের নেতৃবৃন্দ এবং বাংলাদেশের সকল ছাত্র জনতা সহ সেখানে জড়ো হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে। হাসনাত আবদুল্লাহর এই যে উদাত্ত আহ্বান বাংলাদেশের মাটিতে, আসলে যে সরকার বসেছে যাদের মাধ্যমে, যারা বসিয়েছে সরকারকে, সেই সরকারের কাছে কেন এত দাবি করতে হবে, এত আন্দোলন করতে হবে, এত সময় ক্ষেপণ করতে হবে? আপনারা দেখেন বিগত 9 মাস থেকে 10 মাস পর্যন্ত এই একই আন্দোলন হচ্ছে, ধাপে ধাপে ক্রমান্বয়ে হচ্ছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ প্রয়োজন, আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে না পারলে সমস্যা, আজকে এই করলে আসলে সব কিছু করেছে, সরকার মেনে নিচ্ছে না কেন?
এখন দেখেন, বাংলাদেশের সকল রাজনৈতিক দল চাচ্ছে যে নির্বাচন সংস্কার করার পরে হোক, আর একটিমাত্র রাজনৈতিক দল তারা চাচ্ছে নির্বাচন সংস্কার করার আগে হোক, এবং তারা বলছে সরকার যদি সংস্কার করে সেটা আমরা মানব না, আমরা মানে ক্ষমতা আসলে সেটা আবার পরিবর্তন করব। সকল ছাত্র জনতা চাচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, কিন্তু রাজনৈতিক দল অর্থাৎ বিএনপি অর্থাৎ জাতীয়তাবাদী দল কিন্তু চাচ্ছে না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। বিগত দিনই একই ঘটনা ঘটিয়েছে। শাহাবুদ্দিন চুপ্পুকে সরানোর ব্যাপারে, অপসারণের ব্যাপারে বিএনপির বাধাগ্রস্ত ছিল, বাধা ছিল, বিপত্তি ছিল, এবং সেনাপ্রধানকে অপসারণে বিএনপির বাধা ছিলেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ, ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, তাতে জাতীয়তাবাদী দলকে খুব কষ্ট পেয়েছে। প্রত্যেকটি কাজে বাধার সম্মুখীন করেছেন। এবং এই মুহূর্তে আমরা দেখেছি গতকালকে থেকে যে আওয়ামী লীগের নাকি ক্লিন ইমেজের লোক যারা আছে তারা বিএনপিতে এখন অংশগ্রহণ করতে পারবে, এই ধরনের কথা বা এই ধরনের আন্দোলন চলছে। বাংলাদেশের নতুন অধ্যায় বলতে যেটা আমি আপনাকে বলেছি যে আসামি পুলিশকে দাঁড়িয়ে রেখে প্রেস ব্রিফিং করেছেন সাংবাদিকদের নিয়ে, অবাক করা বিষয়। এবং সেই আসামি যখন ধরে নিয়ে যায়, আসামিকে গ্রেপ্তার করে অ্যারেস্ট করে যখন নিয়ে যায়, তখন পুলিশের গাড়িতেই আসামির লোকজন হামলা চালায়। আর এই হামলা চালানোর পরে এখনো পর্যন্ত যদি বাংলাদেশের এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয়, 10 মাস হয়ে গেল, তারপরে এখনো আওয়ামী লীগ পুলিশের গাড়িতে হামলা চালাচ্ছে তাদের নেতাকে, নেতৃত্বকে ছাড়াতে, তাহলে তারা কতটুকু সজীবতা পাচ্ছে, কতটুকু শক্তি সঞ্চার করছে, কারা দিচ্ছে ইন্ধন, এটা আপনি কি বুঝতেছেন? অনেকেই বলছে যে এটা নতুন একটি ইস্যু তৈরি হয়েছে, নতুন ইস্যু তৈরি করেছে যে হাসনাত আবদুল্লাহ যে কাজটি করেছে, হাসনাত আবদুল্লাহ যে কাজটি করেছে সেটা হচ্ছে একটি কাজ করেছে, আর এই ইস্যুকে ঢেকে দেওয়ার জন্য আইভিকে গ্রেপ্তার করেছে মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য। কিন্তু এটা আসলে কতটুকু যৌক্তিক আপনারাই বলবেন, আসলে ঘটনাটি কতটুকু যৌক্তিক। এখন আমার বিষয় যেটা, সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে দেরি হচ্ছে কেন? এর আগে ভুলভাল বুঝিয়ে ছাত্রলীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগকে এখনও রেখে দিয়েছেন, এর আগে যে কাজটি করা হয়েছে। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে দেরি হবে কেন, দেরি হচ্ছে কেন, এর কারণ কি? এর কারণ হচ্ছে বিএনপি চাইছে না, বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি চাইছে না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারছে না। এবং উপদেষ্টা পরিষদের মধ্যে সকলেই একমত হয়েছেন, মাত্র কয়েকজন মিলে এটাকে বিরূপ মন্তব্য করছেন। আসিফ নজরুল এখন বলছেন তিনিও একমত, আসিফ নজরুল এই কথা বলছেন তিনিও একমত, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনি আসলে তলায় তলায় একমত না। যখন বড় দল বিএনপি যখন এক হবে তখন এই দাবিটি খুব সহজে অনায়াসে মেনে নিবে সরকার। সরকার দেখতেছে এখন যদি আমরা মেনে নেই ছাত্র জনতার দিকে তাকিয়ে বা ছাত্র জনতার বিক্ষোভ মুখে তোপের মুখে পড়ে, তাহলে বিএনপির কাছে কি জবাব দেবো? তারা তো আগামীতে ক্ষমতা আসতেছে, আমাদের তো আবার অ্যারেস্ট করবে, আমাদের তো কৈফিয়ত দিতে হবে, আমাদের তো জবাব দিতে করতে হবে, তাহলে আমরা কি করব, কোথায় যাব? বুঝতেছেন কোথায় মোড় ঘুরিয়েছে? বিএনপি চাইছে না তাই আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না, বিএনপি চাইলে আওয়ামী লীগ নিষিদ্ধ। অর্থাৎ বিগত 24-এর আন্দোলনের বিএনপি এবং ছাত্র দল তারা বারবার আবেদন করছে, বারবার লোকসভাকে জানাচ্ছে যে আমরা করেছি আন্দোলনের একক ছাত্র মালিক নাকি তারা।
তারা যদি একচ্ছত্র মালিক হয় আর তারা যদি আওয়ামী লীগকে বিচার করবে পরবর্তীতে এসে ক্ষমতায় এসে, তাহলে এখন কেন এখনো পর্যন্ত মাঠে নামে নাই? 24 ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত মাঠে নামে নাই। আর এদেরকে দিয়ে আওয়ামী লীগের বিচার হবে, এটা কিভাবে আপনি ভাবতেছেন? এটা অকল্পনীয়, অভাবনীয়, সম্ভব না। বিএনপি চাচ্ছে আওয়ামী লীগ যে কাজগুলো করছে ঠিক তেমনি বিএনপি এই কাজগুলো করবে আগামীতে। এই জন্য ভাই ভাইয়ের পক্ষে দাঁড়িয়েছেন। এটা অস্বাভাবিক কিছু না, অমানবিক কিছু না। কিন্তু বাংলাদেশের জনগণ, জনরোষ বলছে এটা করলে হবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। শুধু তাই না, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই কথাগুলো কিন্তু জনতা বলছে, জনগণ বলছে, ছাত্র সমাজ বলছে, তাও মানুষের মাথায় ঢুকছে না, বিএনপির মাথায় ঢুকছে না। বিএনপির মাথায় একটি সমস্যা হচ্ছে, তারা কখন নির্বাচন করবে, ক্ষমতায় আসবে, ক্ষমতায় এসে আওয়ামী লীগের মতো লুটপাট ধ্বংস করে দেশকে বারো বাজিয়ে আবার সেই দামাল ছেলেদের মাঠে নামার পরিস্থিতি তৈরি করবে। এটা হচ্ছে বিএনপি চাচ্ছে। আপনারা একটি বিষয় খেয়াল করেছেন, জামাত শিবির প্রত্যেকটি আন্দোলনে থাকে এবং সক্রিয়ভাবে থাকে। যারা বুক দেয় তারা পিঠ দেয় না, তারা হচ্ছে জামাত এবং শিবির। আজকে গতকালকে থেকে কিন্তু জামাত শিবির আন্দোলনে একত্রতা প্রকাশ করেছে। শুধু তাই না, তারা অংশগ্রহণ করেছে গত রাত থেকে শিবির এবং জামাত। আজকে পরিপূর্ণতায় দেখা গেল যতগুলো মানুষ আছে তার মধ্যে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে এনসিপি এবং জামাত শিবিরের মানুষ। তারা কিন্তু মাঠে নেমেছে এবং এই আন্দোলন সফল করার ক্ষেত্রে যতটুকু করণীয়, যত কাজ করণীয়, যত সম্ভব সে কাজটি কিন্তু এই মুহূর্তে জামাত শিবির করে যাবে এবং যতদিন পর্যন্ত এই আন্দোলন সফল না হবে ততদিন পর্যন্ত চলমান থাকার একটি আভাস আমরা পাচ্ছি। এখন সরকার আসলে কি করবে? সরকার চাচ্ছে যে স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগকে নিষিদ্ধ করে আপাতত এই জনরোষকে থামাবে বা এদেরকে মাথায় কাঁঠাল রেখে আপাতত দেশটাকে চালামান করবে। সরকার এটা চাচ্ছে। কিন্তু আপনি কি চাচ্ছেন, আমি কি চাচ্ছি, জনগণ কি চাচ্ছে, ছাত্র সমাজ কি চাচ্ছে, এনসিপি কি চাচ্ছে, জামাত শিবির কি চাচ্ছে, এটা কিন্তু দেখার বিষয়। বিএনপি চাইলে এখনই হয়ে যেত, কিন্তু বিএনপি চাচ্ছে না। এখনো পর্যন্ত বিবৃতি তো দেওয়া দূরের কথা, তারা সংহতি প্রকাশ করেনি, একাত্মতা প্রকাশ করেনি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, এ কথাটি বলছে না। তারা বলছে যে আমরা এই আন্দোলন হচ্ছে, এখন যদি আমরা চুপ থাকি বা আওয়ামী লীগের পক্ষে থাকি তাহলে আমাদের ভোট বাড়বে। কারণ বিএনপির ভোট ব্যাংক ধরতেছে যে আমরা এখন আওয়ামী লীগের ভোট, একক ভোট পাবো, এখন আমরা ভোটের ব্যাপারে আমরা কনসিডার করবো না, এই জন্য আমরা নিষিদ্ধ চাচ্ছি না, নিষিদ্ধ করা ঠিক হবে না। আর আরেকটি বিষয় আমি আপনাকে বলি, গণ অধিকার পরিষদের থেকে একটি বিতর্কিত ছড়াচ্ছে যে যমুনা থেকে কেন শাহবাগে গেল। এটার মূল কারণ হচ্ছে আন্তর্জাতিক রেপুটেশন, বাংলাদেশের যে কূটনৈতিক পরিস্থিতি পরিবেশ নিয়ন্ত্রণ করার জন্য ছাত্র জনতা দেখলো যমুনাতে করলে একটু বিশৃঙ্খলা হয়, শ্রীবৃদ্ধি রক্ষা হয় না, তাই এটা শাহবাগে নিয়ে গেছে। যে শাহবাগে আল্লামা সাইদি, মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, কামারুজ্জামান সহ যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, সেই শাহবাগে যারা ফাঁসির কার্যকর করেছেন, যাদের কথাই, সেই শাহবাগ থেকে আমরা এই আন্দোলন শুরু করবো এবং সেই শাহবাগে সময়ের পরিবর্তনে, কালের বিবর্তনে তাদেরকে নিষিদ্ধ করার চেষ্টা করবো সেই শাহবাগ থেকে। যেই শাহবাগ থেকে তারা অন্যায়ভাবে জুলুম করে মানুষ হত্যা করেছেন, সেই শাহবাগ থেকে তাদেরকে নিষিদ্ধ করার আসলে প্রয়াস চালাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদেরকে দেখিয়েছি, বলেছি যতটুকু সম্ভব হয়েছে। আপনারা অবশ্যই মতামত দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা।